লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে, লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে। সঞ্চিত কত আশা, কত মধু ভালোবাসা, সঞ্চিত কত আশা, কত মধু ভালোবাসা, দ্বারেনু পাঠাতে হায় শরম লাগে প্রিয়তমারে। লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে। খুলি তাই পত্রখানি মো, খুলি তাই পত্রখানি মো, অনুরাগে আপনি বিভোর, বিরহে জড়ানো প্রেম ডোর, বাঁধিনু আলিঙ্গন বায়ে প্রিয়তমারে। লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে। তোমারে নয়নে ভরি রাখি, ময়ূর পঙ্খ সম মেলি শত আখি, তোমারে হৃদয়ে অনুভবী জল ভরা আকাশের রামধনু আঁকি। দেখি তাই স্বপন প্রীতি ছবি, মরমের মরমিয়া কবি, অখিলের অফুরন্ত রবি, যেন হের নীল নীলিমা রে প্রিয়তমা রে, লিখিনু যে লিপিখানি প্রিয়তমা রে। ধন্যবাদ।